আজ অফিস দিয়ে আসতে অনেক দেরি হয়ে গেছে। স্টেশনে নেমে দেখি সেরম কেউ নেই। বাইরে গিয়ে দেখি অটো স্ট্যান্ডে একটাও অটো নেই। আমি কিছুটা হেঁটে যেতে থাকলাম, কারণ স্টেশনের বাইরে অটো না থাকলেও কিছুটা হেঁটে গেলে কল্যাণপুর মোড় পড়বে, সেইখানেও অটো থাকে। কিছুটা এগানোর পর দেখছি একজন লোক অটোর ভিতর বসে আছে। আমি তাকে জিজ্ঞাসা করি, গুড়িপাড়া যাবেন নাকি দাদা? উনি বলল, হ্যাঁ উঠে পড়ুন, কিন্তু বৃষ্টির রাত দুশো টাকা লাগবে দাদা। আমি বললাম, আচ্ছা দেব খানে। আমি রতন, একটা অফিসে কাজ করি। আমি অটো চালকে বললাম, অটো চালক শুনে বলল, আচ্ছা। আমি এই বলেই অটোচালকের সাথে কথা বলা শুরু করলাম, কারণ গুড়িপাড়া ছিল এখান থেকে পঁয়ত্রিশ এপ্রিল মিনিটের রাস্তা, যার জন্য আমি তার সাথে গল্প করা শুরু করি সময় কাটানোর জন্য। কথায় কথায় অটো চালককে জিজ্ঞাসা করি, তো এত রাতে একা দাঁড়িয়েছিলেন যে, ভয় লাগছিল না? অটো চালক হেসে উত্তর দেয়, না দাদা, ভয় কেন লাগবে? আমি তাকে বললাম, না আসলে আগের দিনকে একটা বাজ পড়ে মারা গেছিল শুনেছিলাম। অটো চালক আমাকে জিজ্ঞাসা করল আমি তাকে চিনি কিনা। আমি বললাম, না দাদা, চিনি না। তারপরে বেশ কিছুটা যাওয়ার পরে অটো চালক বলল, দাদা আমি একটু আমার বাড়ি হয়ে যাব, এই সামনেই আমার বাড়ি। আমি কোথায় জিজ্ঞাসা করলাম। সে বলল, কবরস্থানের সামনেই আমার বাড়ি, আসলে এত রাত হয়ে গেছে তো তাই একটু দেখা দিয়ে যেতাম। আমি অনেক বললাম, ঠিক আছে যেও। অটো চালক কবরস্থানের মাঝ দিয়ে অটো নিয়ে যাচ্ছিল। চারিদিক শুনশান। অটো চালক একটি বাড়ির সামনে গিয়ে দাঁড়াল। অটো চালক বলল, দাদা আমি একটু আসছি। আমি অটোতে বসে বাড়িটি দেখছিলাম। আমার দেখে মনে হচ্ছিল না যে আগে কখনো এখানে এই বাড়ি দেখেছি বলে। পরে ভাবলাম হয়তো আসি না এইদিকে, তাই হয়তো লক্ষ্য করিনি।
চারিদিকে কবরস্থান দেখে আমার গাটা কেমন ছমছম করে উঠল। ঘড়িতে তখন পাক্কা বারোটা বাজে। অটো চালক গেছে প্রায় দশ জানুয়ারি পাঁচ মিনিট হয়ে গেছে। আমি ভাবলাম সে এত দেরি করছে কেন। তারপর অটো দিয়ে নেবে আমি তার বাড়ির সামনে যাই। বাইরে দিয়ে বেশ ভয়ঙ্কর লাগছিল তার বাড়ি। আমি ডাকতে থাকি তাকে, ও ভাই ভাই বলছি অনেক দেরি হয়ে গেল, এবার চলো, আমার তো বাড়িতে যেতে হবে নাকি। কিন্তু কোনো তো শব্দ নেই। হঠাৎই কে যেন পিছনে এসে দাঁড়ায় আমার। আমি পিছন ঘুরে দেখি একটি ভূত। ভূতটি আমাকে বলে, এখান থেকে চলে যা, না হলে তোকে ছিঁড়ে খাব। আমি ভয়ে ওইখান থেকে এক দৌড়ে পালাই। এবং মিনিট দশেক দৌড়ানোর পর আমি আমার বাড়িতে পৌঁছি। বাড়িতে ফিরে যাই অবশেষে। সেই রাতে আমি বাড়ির কাউকে কিচ্ছু বলিনি। পরের দিন সকালে অফিস যাওয়ার সময় স্টেশনের বাইরে থাকা কয়েকটা অটোচালককে জিজ্ঞেস করি যে তারা আগের দিন রাতে এইখানে কেউ ছিল নাকি। তারা আমাকে বলে, না তো দাদা, কাল রাতে আমাদের কেউ ছিল না এখানে।
আমি পরে ভাবলাম, তাহলে এই সবই কি আমার একটি মোহ ছিল?